তো তোমরা এখন বুঝতেই পারছো যে আমরা চাপড়া ফুলের বাগানের কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ রে,
তো দেখো ভিড়টা জাস্ট দেখো, এখন তো তাও কম রয়েছে, অন্যান্য বিশেষ দিনে কিন্তু এর থেকেও বেশি ভিড় থাকে। চলো ভিড়ের ভিতরে ধীরে ধীরে যাওয়া যাক।
চ চ চ।
দেখো জাস্ট লাইনগুলো দেখো,
খিচুড়ি দিচ্ছে নাকি? এত ভিড় আজকে। মালা নিয়ে কি করবো?
আমরাও কিন্তু এই যে লাইনে রয়েছি।
মালা নিয়ে কি হবে?
গাড়ি এখানে রেখে
ফ্রেন্ডস, আমরা এখন ফুলের বাগানের ভেতরে কিন্তু অলমোস্ট পৌঁছেই গেছি, দেখতেই পাচ্ছ। আর এখানের প্রাকৃতিক সৌন্দর্যের কথা কি আর বলবো, খুবই সুন্দর। চলো তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে, দেখতে থাকো। এরা সবাই ঘুরে এখন ফিরছে, আমরা যাচ্ছি। আমরা অনেক লেট করে ফেলেছি অবশ্য, সন্ধে হয়ে এসছে।
ও এডিট করে নেবে।
আর এখন কিন্তু ফুল অনেকটা কম রয়েছে, আমি যখন আগে এসেছিলাম তখন ফুল আরো বেশি ছিল। তো বন্ধুরা এই দেখো চাপড়ার সেই ফুলের বাগান। এখন অবশ্য ফুল অনেক অনেকই কম আছে।
সাধনা কিনেছি আমরা টাইম
সাদা দিবি করো না।
একশো দশ টাকা না। আর কি লোন মনের বিষয় তুমি তো ভালো বুঝবা, তুমি শুনে আসো। সৈকত তোলে না, আমি তাহলে সৈকত ডাকছি তোমার দিকে।
তো বন্ধুরা বেশি ফুলের ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এখন ফুল অনেক কমে এসছে। এটা নভেম্বর থেকে ডিসেম্বর মাসের দিকে ফুলটা একটু বেশি থাকে, এই টাইমটায় কিন্তু ফুলটা কমে আসে, যার কারণে কিন্তু আমি খুব বেশি ফুলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যেটুকু পারলাম সেটুকু দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেল করে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা ভাবলাম তোমাদের সাথে চাপড়া ফুলের বাগান তো শেয়ার করলাম, তো ওখান থেকে এই যে ফুল নিয়ে এসেছি। তো এখানের একটা বিখ্যাত মন্দির রয়েছে জৌর কালীবাড়ি, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করব।
তো এই যে আমাদের জৌরা কালীবাড়ির মা, এই মায়ের কাছে শুনেছি যে যা মানত করে সবই পূর্ণ হয়। মা আমাদের খুবই জাগ্রত, যারা যারা আসোনি তারা একবার আসো, এসে ঘুরে যাও, মায়ের কাছে কিছু একটা মানত করো, তোমাদেরও মনোকামনা পূরণ হবে। আর এই যে এই গাছটা, এখানে সবাই ঢিল বেঁধে যার যার মনোকামনা এখানে করে যায়। তো আমিও একবার করেছিলাম এমনটা শুনে। তো প্রথমে তো তেমন কিছু মনে হয়নি, এমনিই করেছিলাম। তারপর দেখলাম যে না, সত্যি যা মনোকামনা করেছি সেটা পূর্ণ হয়েছে মার আশীর্বাদে। তো চাপড়া ফুলের বাগান থেকে মায়ের মন্দির পর্যন্ত ফুল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন আছো তাদেরকে আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো চলো আবার অন্য ভিডিওতে দেখা হবে, বাই।